মর্নিং এভরিওয়ান, আমরা কালকে সন্ধ্যের দিকে কাটরায় পৌঁছে গেছি, আর তারপরে রেস্ট করেছি কারণ শরীর আর দিচ্ছিল না, কারণ আমরা সারা রাস্তা বাসে ছিলাম। তো এখন বাজে সকাল তিনটে কুড়ি হয়েছে, আর এখন আমরা বৈষ্ণবদেবী ধামের উদ্দেশ্যে বেরোচ্ছি। আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি, এই যে এখানে বিশ্ব আর ছেলেও রেডি হচ্ছে। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, এক তো বৃষ্টি হয়েছে সে তার ঠান্ডা, আর পাঞ্জাবেও খুব ঠান্ডা ছিল। যখন আমরা কাটরাতে ঢুকছি তখন থেকেই মানে ঠান্ডা শুরু হয়ে গেছে, আর সকালে মানে জলে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। তো চলো আমরা সমস্ত জিনিস লাগেজ গুছিয়ে নিয়েছি, পিক ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়ে ওষুধ টষুধ সবই ক্যারি করছি, করে নিয়ে আমরা এবার বেরোচ্ছি। যতটা পারবো ভিডিও যতক্ষণ করা যাবে ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে একদম ভুলো না, সাথে থেকো, সঙ্গে থেকো। টাটা।
বলো জয় মাতাজি।
জয় মাতাজি।
আর এখানে এসে সবচেয়ে বড় একটা বাজে কাণ্ড হয়েছে, কালকে রাজদীপ খুব বিচ্ছিরিভাবে ঘরের মধ্যে পড়ে গেছে, যেহেতু মার্বেলের ঘর, তো ওর ঠোঁট একদম পুরো ফেটে গেছিলো, ফেটে গিয়ে রক্ত বেরিয়ে গেছিলো। সেই ওটা ওকে ভালোভাবে আবার কালকে মানে এখানে বরফ পাওয়া যায়নি, ঠান্ডা জল দিয়ে ওষুধপত্র দিয়ে ও এখন একটু ঠিক আছে। তার জন্য এখানে আইডেন্টি কার্ড করতে হয়, তো সেই কারণে আমরা মানে একটু বেরোতে দেরি হয়েছে বলে সেই কাউন্টারটা বন্ধ হয়ে গেছিলো, তো আমরা কালকে রাতে করতে পারিনি। এখন আমরা সকালবেলা এই পাঁচটার সময় কাউন্টারটা খুলবে, এখন আমরা গিয়ে লাইনে দাঁড়াবো, দাঁড়িয়ে ওই কার্ডটা করব, করে তারপর আমরা বৈষ্ণবদেবী ধামের জন্য রওনা দেবো। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আর সবাইকে গুড মর্নিং, জয় মাতাজি। চলো টাটা।
দুপাশ লোক হয়ে গেছে।
भैया वो देखो, वो फोटो रखे है ना, वो ड्रेस पहनाई है।
জলি ম্যাডাম, জলি।
माता रानी के दर्शन के लिए वापसी में अपना यात्रा कार्ड सामने रखे ड्रॉप बॉक्स में डालें। जय माता दी, जय माता दी।
হ্যাঁ হ্যাঁ।
अरे तो बहुत चढ़ने का
কটায় বেরিয়েছি আমরা?
ছটার সময় বেরিয়েছি তো আমরা তিনটে কুড়ির দিকে লাইন দিলাম ওই ইয়ের জন্যে, আইডেন্টি কার্ড। তারপরে আমরা এখন আছি, প্রায় এক ঘন্টা হাঁটা হয়ে গেছে।
এখন অনেকটা ওপরে আছি, এক ঘন্টা মোটামুটি আমাদের হয়ে গেছে। সাড়ে ছটা বাজে সকাল। আর আমরা কালকে দুষ্টুটা একটু ধর, আমরা কালকে দশটার সময় ওটা বন্ধ হয়ে গেছিলো কাউন্টার, এই কার্ডটা আমরা আইডেন্টি এই কার্ডটা আমরা পাইনি, তো সেটা আমরা পাঁচটার সময় ওই কাউন্টারটা খুলেছে, ওখান থেকে এটা নিলাম, নিয়ে তারপর থেকে হাঁটা স্টার্ট করেছি।
আমরা এখনো পর্যন্ত হেঁটেই যাচ্ছি।
জয় মাতাজি।
জয় মাতাজি। শুধু দুজনে, আমি আর ছেলে একটা লাঠি নিয়েছি, আর বিশ্ব কিছু নেয়নি, কিন্তু বিশ্ব শরীরটা একটু খারাপ হয়েছে, একটু মনে হচ্ছে একটু ফুড পয়জনিং হয়ে গেছে কালকে ওখানকার বাইরের একটু খাবার দাবার খেয়ে। তো যাই হোক, তাই নিয়েও ও ওকে ওআরএসের জল, ওষুধ টষুধ সমস্ত কিছু খেয়ে ও আবার চলেছে মায়ের নাম নিয়ে। তো চলো ওপরে মার কাছে যাওয়া যাক, ভেতরে চলে গেলে তো আর ভিডিও করতে পারবো না, যতক্ষণ পারছি ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। আর এ দেখো পিছনে, হ্যাঁ পিছ হ্যাঁ আর পিছনে পাহাড় রয়েছে।
লোকজন উঠছে, এদিকে ঘুরে যাওয়া দেখতে পাবে।
এ দেখো সব ওপর থেকে যাদের দর্শন হয়ে গেছে তারা সব নেমে আসছে।
ব্যাক সাইডে করো,
এ দেখো, আর এ দেখো আমার পিছনে এই যে এখন এরা উঠছে সব ঘোড়ায় করে, অনেকে হেঁটে উঠছে লাঠি নিয়ে, কেউ পালকিতে করে উঠছে যারা বয়স্ক রয়েছে। তো আমরা এখনো পর্যন্ত হেঁটেই যাচ্ছি মায়ের নাম নিয়ে। তো চলো সবাই মিলে মায়ের নাম নিয়ে যাওয়া যাক, আমিও যাই, তোমরাও আমার সাথে সাথে মন থেকে চলো, ঘরে বসেই মাকে ডাকো। আর আমিও যাচ্ছি মায়ের কাছে, আমার সমস্ত বন্ধুদের জন্য প্রার্থনা করব যেন আমার সমস্ত বন্ধুরা ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা নিয়েই চলেছি মায়ের কাছে। তো চলো সবাইকে টাটা, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
করিস না, করিস না।
ওই যে রাস্তা আমাদের ওখানে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে গেছে।
बिना रोई लो, चलो सृष्टि आ जाओ।
वहाँ खिंचवा फिर मैं
एक जरूरी सूचना, दो बुजुर्ग महिलाएं जो कि गुजरात से आई हुई हैं, उनमें से एक महिला जो कि दुर्गा भवन में कल रात से बैठी हुई हैं, ना वो कुछ बोल रही है ना वो कुछ बात कर रही है। अगर दूसरी महिला ये आवाज सुन रही है तो वो अपने साथी को दुर्गा भवन में मिले। जय माता दी। मालती, मालती जो कि रामा देवी से आई है, मालती जो रामा देवी से आई है, आवाज को सुनते हैं तो अपने पति से गेट नंबर तीन पर मिले। मालती। कोमल चावला, कोमल चावला जो कि आर्मी मैन है, सीकर से आए हैं, आवाज को सुन रहे हो तो गेट नंबर तीन पे अपने साथियों से मिले। सुरभि की मम्मी, सुरभि की मम्मी जहाँ कहीं भी हो अपने साथी सिद्धू शीतल और लक्ष्मी जी से मिले। सुरभि की मम्मी जो कि अभी अनाउंसमेंट करवा के गई थी लक्ष्मी और सिद्धू शीतल की, वो आ गए हैं गेट नंबर तीन पे, उनसे वेट कीजिए। सविता चौहान, सविता चौहान कि गुड़गांव से आए हैं। सविता चौहान जो कि गुड़गांव से आए हैं, अपने बेटे से गेट नंबर तीन पर मिले। राजकुमार, हिमांशु और सरोज, राजकुमार, हिमांशु और सरोज जो कि दिल्ली से आए हैं, आवाज को सुनते हैं तो अपनी खोई हुई महिला से बाणगंगा पूछताछ केंद्र पर मिले। राजकुमार, हिमांशु और सरोज। रामेश्वर गामी, रामेश्वर गामी जो कि दरभंगा से आए हैं, आवाज को सुन रहे हैं तो अपनी बहन से गेट नंबर तीन पर मिले। काफी देर से इंतजार कर रहे हैं। रामेश्वर गामी, प्रेमपाल सुशीला, प्रेमपाल सुशीला जो आगरा से आए हैं, आवाज को सुन रहे हैं तो गेट नंबर तीन पे अपने साथी से मिले।
ये दिल्ली वगैरह शहर में मिल सकते हैं। आपको अपना लेवल
मयंक और विनोद, मयंक और विनोद जो कि वरिष्ठ उपालक झारखंड से आए हैं, मयंक और विनोद जो कि वरिष्ठ उपालक झारखंड से आए हैं, आवाज को सुन रहे हैं तो
হ্যাঁ।
गेट नंबर तीन पर मिले। निशा, निशा जो कि लड्डू के साथ है इस वक्त, गुड़गांव से आए हैं, आवाज को सुनते हो तो गेट नंबर तीन पे अपने साथी मनीषा, मनीषा जो इस वक्त लड्डू के साथ हैं, गुड़गांव से आए हैं।
হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। আজকে আমরা বৈষ্ণব দেবী ধামে দর্শন করতে গেছিলাম, ওখানে পুজো দিয়েছি। আমাদের প্রবলেমটা হয়েছে কি, আমি যার জন্য এখানে এসে আসার পর থেকে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে যে আমাদের পাঞ্জাবে স্বর্ণ মন্দিরটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেই সমস্ত ভিডিও শ্যুট করে পরের দিনই আমাদের মানে আমরা পাঞ্জাবে যেটা আমাদের স্টে করার কথা ছিল সেটা আমরা বেশি দিন আমি আমরা ওখানে স্টে করতে পারিনি, দুদিন। তার কারণ হচ্ছে আমাদের ট্রেন লেট হওয়ার জন্য আমাদের পুরো পাঞ্জাবের যে প্ল্যান প্রোগ্রামিংটা ছিল সেটা পুরো নষ্ট হয়ে গেছিলো। তো আমরা পাঞ্জাবে যেদিন ঢুক গেছি সেদিনই রাত্রিবেলা আমরা স্বর্ণমন্দির যে যার মতন দর্শন করে এসেছে। আসার পরে কি হয়েছে, পরের দিন খুব সকালবেলায় আটটা সাড়ে আটটার সময় আমাদের বাস ছেড়ে দিয়েছে কাটরার উদ্দেশ্য কাটরার উদ্দেশ্যে। আর কাটরার উদ্দেশ্যে আমরা রওনা দেওয়ার পরে আমরা এখানে এসে পৌঁছেছি পৌঁছেছি সন্ধে সাতটার সময়।
এবারে আমরা ঠিক করেছিলাম যে আমরা সকালবেলা বৈষ্ণবদেবী ধামের উদ্দেশ্যে রওনা হব, কারণ এতটা বাস জার্নি করার পরে শরীর সত্যি আর দিচ্ছিল না। তো অনেকে বেরিয়ে গেছে, কেউ কেউ। আর এখানে বৈষ্ণবদেবী ধামে পুজো দিতে যাওয়ার জন্য এখানে আইডেন্টি কার্ড ওরা করতে মানে ওরা করিয়েছে। এখানকার যারা পুলিশ রয়েছে বা যা যারা মিলিটারি রয়েছে, অফিসাররা রয়েছে, তারাই এই জিনিসগুলোকে করিয়েছে, মানে আমাদের আইডেন্টি কার্ড করতে হয়েছে। তো যাই হোক, এবারে আমরা সন্ধেবেলা যখন রুমে ঢুকেছি, ঢোকার পরে আমরা ঠিক করেছিলাম যে আমি আর বিশ্ব ছেলেকে নিয়ে গিয়ে এখানে দশটা, সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত ওই অফিসটা খোলা থাকে। ওখানে মানে দলে দলে, যেহেতু এখন নবরাত্রি চলছে, তো দলে দলে ভক্তরা ওখানে গিয়ে এই মানে আইডেন্টি প্রুফের এই কার্ডটা হচ্ছে। তো আমরা বেরোবো তার পাঁচ মিনিট আগে রাজদীপ হঠাৎ বাথরুম থেকে বেরিয়ে, এখানে যেহেতু টাইলসের বাথরুম ছিল, সেখান থেকে জল পায়, মার্বেলের ঘর যেহেতু, স্লিপ কেটে পড়ে গিয়ে এমন বিচ্ছিরি রকমভাবে ও পড়লো যে ওর ঠোঁটটা পুরো ফেটে গেল, ফেটে একদম রক্তারক্তি কাণ্ড যাচ্ছে তাই অবস্থা। ওই অবস্থায় তো ছেলেকে ফেলে আমরা এইটা করতে পারি না, তো সেই জন্যই আমরা সেদিন আর কিছু করিনি। আমাকে এখানে এসে আবার নতুন একটা সিম নিতে হয়েছে। তো আমরা পরের দিন সকালবেলা তিনটের সময় আমরা উঠে, মানে আড়াইটের সময় ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে আমরা তিনটের সময় বেরিয়ে গেছি। তিনটে থেকে পাঁচটা পর্যন্ত আমরা লাইনে ছিলাম। লাইনে থাকার পরে ওই কার্ডটা আমরা করে পাঁচটার সময় আমরা, হ্যাঁ পাঁচটার সময় করে সাড়ে পাঁচটা নাগাদ, সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমরা বৈষ্ণবদেবী ধামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাঁটা মানে মারাত্মক হাঁটা। যাওয়ার সময় আমি আমরা দুজন একটা লাঠি নিয়েছিলাম। অনেকে ঘোড়ার পিঠে গেছে, অনেক পালকিতে গেছে, অনেকে অনেকে হেলিকপ্টারে গেছে, কিন্তু আমরা হেঁটেই গেছি। মানে আমি যে এতটা হাঁটতে পারি এটা আমার বাপের জন্মেও মানে ধ্যান ধারণাই ছিল না। যাই হোক, পুজো দিয়েছি, ভীষণ ভালোভাবে দর্শন করেছি। যতটুকুনি পর্যন্ত ক্যামেরা অ্যালাউ ছিল আমি তোমাদেরকে দেখিয়েছি, শেয়ার করেছি। তারপরেরটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সমস্ত কিছু ওখানে লকারে জমা দিয়ে দিতে হয়েছিল। তারপরে আবার আমরা হেঁটেই আমরা ফিরেছি রুমে বসে বসে। আমার আমার আর ওই সময় আর ভিডিও করার আর ফেরার পথে ভিডিও করার মতন আর ক্ষমতা, হিম্মত আর কিছু নেই। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি প্রচণ্ড টায়ার্ড। মানে একটু শর্ট নেওয়া, শর্টকাট নেওয়ার জন্য লাস্টে আমরা সিঁড়ি দিয়ে নেমেছি। আর এক একটা সিঁড়ি পাঁচশো ছেচল্লিশ, চারশো ছাব্বিশ এরকম এক একটা সিঁড়ি। সিঁড়িটা হলে কি শর্টকাটে হয়ে গেছে, কিন্তু মানে বিশ্বাস করো বন্ধুরা, লাস্টে মানে আমি না কেঁদে ফেলেছি ওখানে। আমার দুটো পা চলছে না, চলছিল না, শুধু কাঁপছে, ডিসব্যালেন্স হয়ে গেছে।
আর যে লাঠিটা আমি নিয়েছিলাম সেই লাঠিটা ওখানেই আমি ফেলে দিয়ে এসেছি। তো আমি কোনো সাপোর্ট পাচ্ছি না যে আমি সেই সাপোর্টটা ধরে আমি ওপর থেকে যে সিঁড়ি ভেঙে যে নিচে নামবো বা সামনের দিকে যে এগিয়ে যাব। আমার পায়ের অবস্থা এমন, মানে আমি হাঁটছি তো আমার একটা হাঁটুর থেকে কাপ মাসেল পর্যন্ত এরকম ব্যান্ড হয়ে যাচ্ছে, এমন অবস্থা। তো যাই হোক, এখন রুমে চলে এসেছি, স্নান করে নিয়েছি। আর এখানে প্রতি কটা হোটেলে গিজার রয়েছে, একটা খুব ভালো সুবিধা। গিজারে স্নান করেছি, করে গিজারের জলে ভালো করে স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়ে এখন একটু ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে বসে আছি। আর আর একটু পরে দশটা বাজতে যাচ্ছে, ডিনারের জন্য যাব, ডিনারটা করব, করে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, আমার আর শরীর আর দিচ্ছে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিও, কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের মতামত। আর যদি নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি নতুন নতুন বিভিন্ন রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, সেগুলো তোমরা দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিছু কমেন্ট করে জানিও। যদি কোথাও খারাপ লাগে তো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর অবশ্যই সুন্দর থেকো। আর আরেকটা জিনিস আমি তোমাদের সাথে বলে দিই, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে যে এতটা ট্যুর করছি, ম্যাক্সিমাম টাইম কিন্তু আমি ফ্রুটসের ওপরেই রয়েছি, ফ্রুটস আর জলের ওপরেই রয়েছি। তো চলো, টাটা।